আমি কোয়েল আজকের video নিয়ে চলে আসলাম। থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকে কি বানাতে চলেছি। তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। আমি যেটা বানাবো এটা হবে ম্যাংগো ফুটি। কীভাবে ম্যাংগো ফুটি বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো, প্রথমে আমগুলো ধুয়ে নিয়েছি। এবার আমগুলোর খোলাগুলো ছাড়িয়ে নেবো এক এক করে। এই যে আমগুলো ছাড়ানো হয়ে গেছে। এবারে একটা কুড়োনি নিতে হবে, আমগুলো কুটতে হবে। এই যে কুড়োনি নিয়ে নিয়েছি, এবার আমগুলো কুড়বো। আমগুলো এত মিষ্টি আর এত মজে গেছে, মাঝখান দিয়ে ভেঙেও যাচ্ছে দেখো আমগুলো। আর এত সুন্দর মিষ্টি আমগুলো খেতে। সবই হয়ে গেছে প্রায়, আর একটা আছে। আম কোড়া কমপ্লিট হয়ে গেছে। এবার ছাঁকনি দিয়ে আমগুলো ছেঁকে নেব। যে আমের যে ছিপড়িগুলো আছে ওইগুলো ছেঁকে ফেলে দেব। এই যে ছেঁকে নিয়েছি খানিকটা। এই যে ছিপড়ি দেখো আমের, আর কত সুন্দর মিহি হয়ে গেছে আমটা পুরো। এটা মিক্সচারে দিলেও হয়ে যেতে পারে হাতে না করে, আমি হাতেই করলাম। প্রায় পুরোটাই হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো, কোনো খিচও নেই। এবার একটা কড়াই নেব, কড়াটা ভালো করে গরম হতে দেব। এবার আমগুলো দিয়ে দেব। আমগুলো ভালো করে জাল দিতে হবে। এবারে পরিমাণ মতন চিনি দেব, কারণ হচ্ছে আমটা খুব মিষ্টি ছিল, ওই জন্য বেশি চিনি দিইনি, অল্পই চিনি দিয়েছি। এবার ভালো করে নেড়ে নিতে হবে।
দেখো জল জল টাইপের হয়ে গেছে। জল জল টাইপের হয়ে গেছে। আর কেউ যদি বেশি দিন এই ফুটিটা রাখতে চান তাহলে একটু ভিনেগার দিয়ে দেবেন, তাহলে অনেক দিন থাকবে, নষ্ট হবে না ফুটিটা। আর পরিমাণ মতন নুন দিয়ে নেবে। হয়ে গেছে, এটা ঠান্ডা করতে দিয়ে এসেছিলাম, ঠান্ডাও হয়ে গেছে আমের এটা। এবারে ফ্রিজ থেকে বের করে রাখা বরফগুলো দিয়ে দেব। দেখো কালারটা কত সুন্দর চলে এসেছে, কালারটা দেখো কত সুন্দর এসেছে, ম্যাংগো ফুটি কালার। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করিনি, তোমরা দেখেই বুঝতে পারছো। কালারটাও খুব সুন্দর এসেছে, দেখো কালারটাও খুব সুন্দর এসেছে। আমার ফুটি রেডি হয়ে গেছে আজকে ম্যাংগো ফুটি। তো তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বেশি বেশি করে। আর কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। এবার এটা কাঁচের গ্লাসে করে তুলে নিচ্ছি। এবার ঠাম্মাকে দিতে যাব। এই যে ঠাম্মাকে দিতে এলাম। ঠাম্মা বলছে ঠান্ডা ঠান্ডা জিনিস খাবো। আমি বলি খাও না, খেয়েই দেখো কেমন হয়েছে। তারপরে ঠাম্মার খাওয়ার পরেই কত স্মাইল দিচ্ছে দেখো। খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়ে কত মুখটা হাসি খুশি স্মাইল দিচ্ছে।